সকলের হাততালি। উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন রাহিল। একটা হাততালি সকলের। আমাদের বিশেষ
এই মনে করলাম যে সারা সব জায়গায় রক্তদান শিবিরটা সকাল থেকে হয়, আর এখানে বিকালে হবে কেন? এখন তো দেখছি বিকালে রক্তদান শিবির করাই ভালো, সকালে না করে। এই যে বিকালে এত লোক, সকালে আজকে প্রচুর গরম, এই গরমে লোক কোথা থেকে আসতো? গরম হলে তো লোকজন এমনি কম আসে, আর এই গরমের সময় রক্ত কেউ দিতেই চায় না, আর যে কারণে দেয় না বলেই এই সময় রক্তের খুব অভাব। এই সময় যারা রক্তদান শিবির করে তার একটা গুরুত্ব আলাদা, কারণ এই সময় হসপিটালগুলো, নার্সিংহোমগুলোতে রক্ত থাকে না। তাই সেইরকম একটা মুহূর্তে এরা রক্তদান শিবির করছে এবং এই যে বিকালবেলায় করছে, এত সংখ্যক মানুষ যারা আজকে এখানে রক্ত দেওয়ার জন্য আসছেন, বিশেষ করে আমার দিদি বৌদিরা যারা সবার আগে সবাই রক্ত দিচ্ছেন, এটা তাদের প্রশংসা না করে পারা যায় না। কারণ আমরা মনে করি সমাজের যত সামাজিক কাজ আছে তার মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে রক্তদান। কারণ আমরা মনে করি রক্ত টাকার বিনিময়ে পাওয়া যায় না, রক্ত মানুষের শরীরে তৈরি হয়, সেই রক্ত দিয়েই আর একটা মানুষের জীবনকে বাঁচিয়ে তোলা হয়। তাই এইরকম একটা কাজ সারা বছর আমাদের করা দরকার। কারণ আমরা মনে করি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় আসার পর আজকের বাংলায় এত রক্তদান শিবির, এইরকম কিন্তু রক্তদান শিবির একটা সময় ছিল না। বিশেষ করে মহিলারা চট করে কেউ রক্ত দিতে আসতেন না, কিন্তু এখন দেখা যায় এক একটা রক্তদান শিবিরে ছেলেদের থেকে বেশি মহিলারা রক্ত দিচ্ছে। এই যে একটা রক্ত দেওয়ার আগ্রহ, এই যে কোথায়ও খবরের কাগজ টিভিতে শোনা যায় না যে রক্ত দিতে পারে নাই বলে একটা মানুষ মারা গেল, কিন্তু আপনি আজ থেকে 14-15 বছর পিছনে চলে যান, আপনি দেখতেন কাগজের হসপিটালে রক্ত পেল না বলে এই মানুষটা মারা গেল, তার পরিবারটা অনাথ হয়ে গেল। এরকম হাজার খবর আমরা শুনতাম, টিভিতে আমরা শুনতাম যে এরকম রক্ত না পাওয়ার জন্য একটা মানুষ বস্তি হয়ে মারা গেল।
ফ্যানটা আছে।
বর্ধমান SRK universe and EPL এর উদ্যোগে মহতি উৎসব রক্তদান শিবিরে যে আয়োজন করা হয়েছে তার জন্য উদ্যোক্তাদের, বিশেষ করে কায়েফ এবং তার টিম সকলকে জানাই ধন্যবাদ, অভিনন্দন। মঞ্চে আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, বর্ধমান শহরের রূপকার।
ধন্যবাদ।
আছে।
ওটা আমি 59 হলাম।
রাতলি।
সন্ধ্যের দিকের মধ্যে করাটা, ব্লাডের চাহিদা তো আছেই, এই সময়ে তো রয়েছে চাহিদা, সেই জায়গায় দাঁড়িয়ে এরা প্রত্যেক বছরই করছে দেখছি, বেশ কয়েক বছর আমিও এসেছি। এরকম সবাইকে সঠিক সময়ে রক্তদানের যে বিষয়টা, সেটা আরো বেশি অ্যাওয়ারনেস ক্যাম্পও আমি চাইবো এরা করুক।
অসংখ্য ধন্যবাদ। বিশিষ্ট সমাজসেবী আশরাফুদ্দিন বাবু আঙ্কেল।
দেখা গিয়েছে যে রক্ত কোনোদিন কোনো জাত, ধর্ম, পুরুষ, মহিলা দিক যে মানুষ এটার উপর যদি চলে তাহলে একটা পার্থক্য হয় যে গরিব মানুষ কিছু না পারুক সে।
চতুর্থ বর্ষ।
আমার কথা শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী। এরপরে আমাদের
আমাদের বিশিষ্ট সমাজসেবী আশরাফুদ্দিন বাবুদা, আমাদের বিশিষ্ট সমাজসেবী দিলীপ রাউত আর আমাদের বিশিষ্ট সমাজসেবী সুশান্ত ঘোষ এবং অন্যান্য অনেক গুণীজনেরা এখানে উপস্থিত ছিলেন। এই ওয়ার্ডের যে ছেলেরা শাহরুখ খান ফ্যান্স ক্লাবের সাথে যুক্ত আছে, তার মধ্যে আমাদের বাপন আছে, আকিল আছে, হ্যাঁ, আমাদের রাহিল আছে, আমাদের কতজন রক্ত সাইফ আছে। তারা প্রতি বছরই দেখি খুব ভালো ভালো কাজের সাথে তারা যুক্ত থাকে। তা আগের বারে যা রক্ত দিয়েছিল, এবছর দেখছি মনে হচ্ছে আরো বেশি মানুষ রক্ত দেবে। এরা যে সামাজিক কাজ করে, এই কাজের মধ্যে দিয়ে এরা মানুষের মন জয় করেছে। আগামী দিন যাতে তারা আরো ভালো কাজ করতে পারে।
এদের প্রত্যেকের পাশে থাকা আমি মনে করি সবারই দায়িত্ব এবং কর্তব্য। যারা ভালো কাজ করবে, মানুষ তাদের পাশে থাকবে। তাদের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে এরা আরও অনেক অনেক ভালো কাজ করবে এবং ভালো এখানে ইপিএল খেলা তৈরি করে, যে ছোট ছেলেরা যারা ছোট বলে খেলা হয়, সেইখানে দেখেছি এরা প্রচুর নাম অর্জন করেছে এবং আগামী দিনে আরও ভালো ভালো প্রোগ্রাম করবে এবং আপনারা আসবেন, সবাই মিলে তাদের এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
রক্তদাতার সংখ্যাটা কত আছে? রক্তদাতা?
রক্ত এরা মোটামুটি 100-র উপর, মনে হয় 150 জন রক্ত।
আমরা বর্ধমান শাহরুখ খান ইউনিভার্স থেকে আমরা এই রক্তদান শিবির করছি। এটা চতুর্থ নম্বর বছর, ঠিক আছে? এটা আমরা আগে 3 বছর করেছি, এইটা বছর আমরা আরেকটু অন্যরকম ভাবে, অন্যরকম সাজিয়ে গুছিয়ে আর কি করতে চাইছি।
রক্তদান শিবিরে আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
রক্তদান শিবিরে আমাদের স্পেশালি আমরা শাহরুখ খান ফ্যানরা আছি গোটা বর্ধমান জুড়ে। এটা বর্ধমানের সব থেকে বড়, এমনকি পশ্চিমবঙ্গের সব থেকে বড় শাহরুখ খানের ফ্যান ক্লাব, ঠিক আছে? আর প্লাস আমাদের যে প্রতিবেশী আছে, পাড়ার লোকরা আছেন এবং আশেপাশে অনেক মহিলারাও আছেন যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। যেহেতু আমরা সারা বছর ধরে তাদের আমরা সার্ভিস দিই এবং তাদেরকে আমরা রক্ত দিয়ে করি, আর অনেক গেস্ট আমরা এসছেন, ঠিক আছে?
অতিথি হিসাবে কারা ছিল?
অতিথি হিসাবে বিশিষ্ট সমাজসেবী এবং এমএলএ যে আমাদের বর্ধমান দক্ষিণের খোকন দাস মহাশয় ছিলেন, আমাদের এখানকার কাউন্সিলর ছিলেন সাউদ্দিন খান মহাশয় ছিলেন, আর আমাদের এখানকার লোকাল বাবু আঙ্কেল ছিলেন, যিনি আশরাফুদ্দিন বাবু, রক্তবাবু যিনি সবাই নামে চেনেন, উনি ছিলেন।
রক্ত সংগ্রহ কারা করছে?
রক্ত সংগ্রহ আমরা দুটো ব্যাংকে দিচ্ছি, কেমরিকে দিচ্ছি আর রশ্মি ব্লাড ব্যাংকে দিচ্ছি।
টার্গেট কত আছে?
টার্গেট আমাদের 250 জন।
এখনো পর্যন্ত কতজন?
এখনো পর্যন্ত 60 জনের মতো দিয়েছে। এই শুরু হয়েছে জাস্ট, 1 ঘন্টা হবে, আর 60 জনের মতো দিয়েছে।
যারা করছেন তাদেরকে কি কি দেওয়া হচ্ছে?
রক্তদান যারা করছেন প্রথমে তাদেরকে তো জল থেকে শুরু করে এমনি কেশর দুধ দিয়ে, তারপরে ফল থেকে শুরু করে টিফিন থেকে শুরু করে সার্টিফিকেট দিচ্ছি, বিরিয়ানি দিচ্ছি এবং তারপরে ওকে আমরা একটা সুন্দর আকর্ষণীয় গিফট দিচ্ছি।
কতক্ষণ চলবে আপনাদের অনুষ্ঠান?
মোটামুটি 10:30, 11টা রাত্রি।
রক্তদান শিবির ছাড়া আর কি কাজ হচ্ছে?
রক্তদান শিবির ছাড়া আমরা সারা বছর অনেক প্রোগ্রাম করে থাকি, আমরা কুইজ প্রোগ্রাম করে থাকি এবং আজকেও আমরা ব্যান্ডের প্রোগ্রাম করব। আমরা জিনিসটাকে মানে একদম পুরো বোর হতে দেবো না, মানে একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম এন্টারটেনমেন্টের মাধ্যমে রাখতে চাইছি।
দেখা যায় যে রক্তদান শিবির মূলত দিনের দিকে হয়, বেলার দিকে। আপনাদের এই
আমাদের রাতের বেলাতে 2 বছর আমরা দিনের বেলা করেছিলাম, কিন্তু রাতের বেলাতে আমরা দেখছি মানুষ লোক সংখ্যা বেশি হচ্ছে এবং মানুষ কাজকর্মের পর মানুষ এখানে রক্ত দিতে পারছে, তো সেই জন্য আমরা রাতের বেলাতেই করার সিদ্ধান্তটা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম কাইফ খান, আমি এই ক্লাবেরই মেম্বার।